নমস্কার বন্ধুরা, soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গরমকালে রুই মাছের সাথে খাড়া কলা দিয়ে পাতলা তরকারি। এই খাবারটা গরমকালে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াতে তেল গরম করে ফোড়ন তেজপাতা দিয়ে ভাজতে হবে। তারপরে ফোড়নটা হালকা কালো হয়ে গেলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভাজতে হবে। তারপর কড়াতে টমেটো কুচি দিয়ে হালকা নুন দিয়ে ভেজে নিতে হবে। তারপর টমেটো ভেজে নেওয়ার পর কেটে রাখা সজনা, খাড়া, বেগুন, কলা, আলু দিয়ে কড়াতে দিয়ে ভেজে নিতে হবে। এপিট ওপিট ভালোভাবে নেড়ে নিয়ে ভাজতে হবে। ভালোভাবে ভাজার পর অল্প আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষার সময় লক্ষ্য রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়, তার জন্য অল্প জল দিয়ে ভালোভাবে কষে নেবেন। এবার এক চামচ হলুদ গুঁড়ো, অল্প কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। পরিমাণ মতন জল দিয়ে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা মাছগুলো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে কড়াতে। মাছগুলো হালকা নেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে ফোটার জন্যে। মাছগুলোর ফোটা হালকা হলে ঢাকনাটা খুলে নিতে হবে। খুলে নিয়ে হালকা নেড়ে দুটো তিনটে আলু নিয়ে ঘেঁটে নিতে হবে। আলুগুলো ঘেঁটে নেওয়ার পর অল্প মেথি পাতা দিয়ে দিতে হবে। তারপরে জিরে গুঁড়ো বা জিরে বাটা দিয়ে দিতে হবে। আশা করি আপনাদের আমার video ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার ঢাকনাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ থাকার পর ঢাকনাটা খুলে নিলেই তৈরি হয়ে যাবে রুই মাছের পাতলা তরকারি। আমার video ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার video আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আপনারা যত বেশি সাপোর্ট করবেন তত বেশি আমরা উৎসাহ পাবো। Thank you for watching my video. সকলেই ভালো থাকবেন।